গো। ও রাজা আপনার দরবারে গো, রাজা আপনার দরবারে গো, কি ধন আমি চাইব রাজন গো।
চেয়ে নাও, তোমার মন যা চায় তাই তুমি চেয়ে নাও। আমি ওয়াদা করেছি, আমি বঙ্গরাজ ওয়াদা কখনো বরখেলাপ করি না। তুমি যা চাইবে আমি তাই দিয়ে তোমাকে খুশি করে বিদায় করব।
যাহা চাইব তাহাই দিবেন গো। ও রাজন বলছেন আপনার মুখে গো, রাজন বলছেন আপনার মুখে গো, কি ধন আমি চাইব রাজন গো।
হ্যাঁ বেদ কন্যা, তুমি যা চাইবে আমি তাই দিয়ে তোমাকে পুরস্কৃত করে তোমাকে খুশি মনে বিদায় করব।
টাকা চাই না, পয়সা চাই না গো, ও রাজন চাই না মনি মুক্তা গো, রাজন চাই না মনি মুক্তা গো, কি ধন আমি চাইব রাজন গো। চাই না আমি রাজার রাজ্য গো, ও রাজন চাই শুধু রাজ কুমারকে, রাজন দিয়ে দিন না আমাকে, কি ধন আমি চাইব রাজন গো।
বেদ কন্যা, একই বলছো তুমি? আমি যে কিছু বুঝতে পারছি না।
আপনি আমারে চাইতে কইছেন, আমি চাইছি।
হ্যাঁ।
এবার আপনি আমার যা চাওয়ার আমি চাইছি আপনি দিয়ে দেন।
হ্যাঁ বেদ কন্যা, তুমি তোমার জান বাজি রেখে তোমায় আমার একমাত্র পুত্রকে সুস্থ করে তুলেছ, তাই তো তোমার কাছে আমি ঋণী। কিন্তু সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে আমার পুত্রকে দিয়ে শোধ করতে হবে।
কেন হইতে হবে না? আমি আমার জীবন দিয়ে ওনারে বাঁচাইছি, তাই আমি আপনার টাকা পয়সা, আপনার রাজ্যের ধন সম্পদ চাই না। আমি শুধু রাজকুমারে চাই। আমারে আপনি রাজকুমারে দিয়ে দেন, আমি আপনার কিছুই চাই না।
বেদকন্যা,
বেদ কন্যা, তুমি যদি আকাশের চাঁদ চাও তোমাকে কি তাই দিতে হবে?
আমি কোনো আকাশে চাঁদ চাই নাই, আমার ভালোবাসার মানুষকে চাইছি। আমার ভালোবাসার মানুষকে আপনারা আমাকে দিয়ে দিন।
বেদকন্যা, বলে যেও না শাহজাদা আনোয়ার বাদশার পুত্র, আর তুমি সামান্য একটা বেদ কন্যা, তোমার চাওয়া এত বেশি কেন? আমি যে কিছু বুঝতে পারছি না।
জাহাপনা, আমি বলছিলাম কি, আপনি চোখ না রাঙিয়ে বেদ কন্যাকে বুঝিয়ে বলুন, কারণ আপনি বেদ কন্যাকে কথা দিয়েছিলেন, ও যা চাইবে ওনাকে আপনি তাই দিয়ে পুরস্কৃত করবেন।
হ্যাঁ, আমি ওয়াদা করেছি সে যা চাইবে আমি তাই দিয়ে তাকে বিদায় করব, কিন্তু সে যদি আমার এই বঙ্গরাজ্যের অর্ধাংশ চায় তবু তাকে আমি এই রাজ্যের অর্ধাংশ দিয়ে বিদায় করব।
আমি চাই না আপনার এই বঙ্গরাজের অর্ধেক সম্পত্তি, আমি শুধু রাজকুমারের চাই।
তা চাবে কেন?
চুপ কর।
তা চাবে কেন? বঙ্গরাজ্যের অর্ধেক অংশ দিয়ে তুমি কি করবে? রাজকুমারকে যদি তোমার স্বামী করে নিতে পারো তাহলে গোটা রাজ্যটাই তো তোমার হয়ে যাবে। আমি ভাবতে পারছি না জাহাপনা, এমন ছোট জাতের কন্যা বা এই অবাস্তব চাওয়াটা বা দরবারে এসে চাই কি করে?
আমিও ভাবতে পারছি না তোমার মতো একটা হিংস্র পশু এই রাজ দরবারে থাকে কি করে।
মোবারক।
খামোশ বেদ কন্যা, বলে যেও না তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছ। বলে গেছো তুমি এই বঙ্গরাজ্যের বঙ্গরাজ্য রাজার সম্মুখে দাঁড়িয়ে তুমি কথা বলছ। আমি ওয়াদা করেছি তুমি যা চাইবে আমি তাই দেব, তাই তো তোমার চাওয়া এত বেশি যে আমি কিছুই বুঝতে পারছি না।
তাহলে কি আমি ভাববো বঙ্গরাজের রাজা তার কথা দিয়ে কথা রাখে না?
তুমি খামোশ বেদ কন্যা, তুমি অন্য কিছু চেয়ে নাও। আমি বলছি তুমি যদি এই বঙ্গরাজ্যের অর্ধাংশ চাও তবু আমি তোমাকে দেব, কিন্তু আমার পুত্রকে দিয়ে নয়।
আমি অন্য কিচ্ছু চাই না, আমি রাজকুমারের চাই।
না, আমি পূর্বেই বলেছি তোমার কাছে আমি ঋণী, কিন্তু সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে আমার পুত্রকে দিয়ে শোধ করতে হবে। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার সম্মুখ থেকে।
কাকে কাকে বাহির করে দিচ্ছেন জাহাপনা?
রাজ্জাক, আমি বেদ কন্যার সঙ্গে ওয়াদা করেছিলাম সে যা চাইবে আমি তাকে দিয়ে তাকে বিদায় করব।
জাহাপনা,
সে যদি আমার এ রাজ্যের অর্ধাংশ চায় তবু আমি দেব তাকে, কিন্তু হিরে জহরত মণি মুক্তা অন্য কিছু না চেয়ে বেদ কন্যা চেয়েছে শাহজাদা আনোয়ারকে।
জাহাপনা, আপনি যেদিন সে বেদে কন্যার সাথে ওয়াদা করেছিলেন, শোনো বেদে কন্যা, তুমি যদি শাহজাহানকে ভালো করতে পারো তোমাকে তুমি যা চাইবে আমি তাই দেবো। তাই তো সেদিন ওয়াদা করেছিলেন, আমি ভুলে গিয়েছিলেন বেদ কন্যার ওয়াদাকে, সে আজ আমি হয়েছে যা আমরা আমি।